বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের জটার জল ধরিত্রীতে স্পর্শ করার বিশেষ শুভ দিন আসতে চলেছে। ঠিকই ধরেছেন, আসতে চলেছে গঙ্গা দশহরা। অর্থাৎ ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে মা গঙ্গার ধরিত্রীকে পদার্পণের দিন, ধরিত্রীকে স্পর্শ করার দিন। বন্ধুরা, এই বিশেষ দিনে করা বিশেষ কিছু ক্রিয়া আমাদের জীবনকে বদলে দিতে পারে। আর এই বছর তো হস্তা নক্ষত্রযুক্ত দশহরা, হস্তা নক্ষত্র অর্থাৎ চন্দ্রের নক্ষত্র। চন্দ্র আমাদের মনের কারক গ্রহ, চন্দ্র জলের কারক গ্রহ এবং তার সাথে সাথে চন্দ্র আমাদের ভাগ্য নিয়ন্ত্রণকর্তাও বটে। তাই চন্দ্রগ্রহকে সন্তুষ্ট করার সাথে সাথে এই বিশেষ দিনে করা বিশেষ ক্রিয়াগুলো আমাদের জীবনকে সরাসরি প্রভাবিত করতে পারে, আমাদের জীবনের বিভিন্ন রকমের কষ্ট দুঃখকে নিরসন করতে পারে। সে হতে পারে আর্থিক কষ্ট, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, সমস্ত রকমের জ্বালা যন্ত্রণা মা দশহরা গঙ্গার আশীর্বাদে আমরা কাটিয়ে উঠতে পারি। শাস্ত্রেই বর্ণিত করা আছে 10 রকমের পাপ এই গঙ্গা দশহরার দিন শুধুমাত্র গঙ্গা স্নানের মাধ্যমেই দূর করে ফেলা যায়। এই তিথিটা কখন আসছে, কি কি উপায় এই বিশেষ তিথিতে আমরা করতে পারি, সমস্ত বিষয় আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আপনারা যদি প্রথমবার সহজ ভাষা ধর্মকথা এসে থাকেন তাহলে আমার বিনীত নিবেদন, আপনার সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। কারণ আমাদের জীবনের বিভিন্ন রকম জটিল সমস্যার সহজ সমাধান শাস্ত্রীয় বিষয়ে এখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। আশা করি সেগুলো আপনাদের ভালোই লাগবে। বন্ধুরা, চলে আসছি প্রথমে গঙ্গা দশহরা ইংরাজি 2024 বাংলার 1431 বঙ্গাব্দের তারিখ এবং কখন আমরা এই দিন আমাদের পূর্ণ স্নান গঙ্গা স্নান করব, কোন বিশেষ সময় সেই সম্বন্ধে জেনে নিই। বন্ধুরা, এই দিন অর্থাৎ পয়লা আষাঢ় 1431 বঙ্গাব্দ ইংরেজি 16ই জুন 2024 রবিবার দিন দশমী তিথি স্থায়ী থাকবে রাত্রি 3:05 পর্যন্ত। অর্থাৎ 16ই জুন 2024 রবিবার দিন সারাদিনই আমরা গঙ্গা দশহরার দশমী তিথিটি পাব এবং স্নান করার বিশেষ সময়টি থাকবে সকাল 10টা 24 পর্যন্ত। সকাল 10টা 24 মধ্যে গঙ্গা স্নান সেরে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, এখানে বিশেষ কিছু ক্রিয়া আলোচনা করব। তার মধ্যে প্রথম ক্রিয়াটি হচ্ছে স্নান, কারণ এই বিশেষ দিন গঙ্গা স্নানের অত্যন্ত গুরুত্ব, অত্যন্ত মাহাত্ম্য আছে। বন্ধুরা, এই বিশেষ দিন যদি আপনারা গঙ্গার নিকটবর্তী জায়গায় থেকে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন গঙ্গা স্নান করতে। কিন্তু যারা গঙ্গার নিকটে থাকেন না বা কোনোভাবেই গঙ্গা স্নান করা এই দিন সম্ভব না, তারা কি করবেন? তাদের জন্য বিশেষ উপায় হচ্ছে এই দিন আপনারা স্নানের জলের সাথে যদি সম্ভব হয় আগে একটু গঙ্গা জল ফেলুন, তারপরে স্নানের জল সেই পাত্রে নিন এবং তার মধ্যে সাদা তিল এবং একটু সাদা ফুল ফেলুন। আপনার হাত স্পর্শ করে, ডান হাত স্পর্শ করে একটু গঙ্গাকে আহ্বান করুন। মন্ত্র হবে ওম গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধং কুরু। এই মন্ত্রটা হাত স্পর্শ করে বলুন এবং হাত জোর করে প্রণাম করে গঙ্গা মাকে আবাহন করে আপনারা এই বিশেষ দিনে সেই জল দিয়ে স্নান আদি ক্রিয়া সম্পাদন করুন। বাড়ির প্রত্যেক ব্যক্তিকে এইভাবেই এদিন স্নান করাবেন। এর ফলে গঙ্গা স্নানের পুণ্যই আপনাদের লাভ হবে। বন্ধুরা, এখানে অনেকে বলতে পারেন যে আমার গঙ্গা জল মেশানোও সম্ভব না, তাহলে সেই ক্ষেত্রে গঙ্গা জল না মিশিয়ে বাকি যে জিনিসগুলো বললাম সেইগুলো সমানভাবেই আপনারা করতে পারেন, গঙ্গা জল না মেশালেও হবে। এরপর আসছি বন্ধুরা, এই বিশেষ দিনে আমাদের ওপর থেকে বিভিন্ন রকমের দুষ্প্রভাব কাটানোর জন্য অত্যন্ত বিশেষ ক্রিয়া হচ্ছে 10টা জায়ফল আগে থেকে রেডি করে রাখবেন। স্নান করে উঠে 10টা জায়ফল ডান হাতে নেবেন, আপনার মাথার ওপরে অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটা যেদিকে যাচ্ছে তার উল্টো দিকে অ্যান্টি ক্লকওয়াইজ মাথার ওপরে আপনারা 10 বার ওটাকে ঘোরাবেন। 10টা জায়ফল ডান হাতে নিয়ে 10 বার ঘোরাবেন অ্যান্টি ক্লকভাবে, এবং তারপরে মনে মনে এটা চিন্তা করবেন যে আপনাদের ওপর থেকে বিভিন্ন রকমের যে খারাপ প্রভাব জীবনে সেগুলো কেটে যাচ্ছে, এবং তারপরে সেটা নিয়ে গিয়ে কোনো ডাস্টবিন বা নোংরা জায়গায় ফেলে দেবেন। এর ফলে এই বিশেষ দিনে তিথি মাহাত্ম্যের গুণে আপনাদের ওপর থেকে এই রকমের দুষ্প্রভাবগুলো কেটে যাবে। বন্ধুরা, গঙ্গা দশহরার দিন শিব পুজোর অত্যন্ত গুরুত্ব আছে এবং এই বিশেষ দিনে শিবকে অভিষেক করার জন্য অবশ্যই গঙ্গা জল ব্যবহার করতে হয়। আপনারা গঙ্গা জল দিয়ে এদিনকে শিব অভিষেক অবশ্যই করবেন। যদি গঙ্গা জল বেশি মাত্রায় আপনাদের কাছে না থাকে তাহলে যেভাবে বললাম অল্প একটু গঙ্গা জল পাত্রে নিয়ে তার মধ্যে অন্যান্য জল, যে পরিষ্কার জল আছে সেই জল নিয়ে আপনারা দেবাদিদেব মহাদেবকে অভিষিক্ত করুন এবং চেষ্টা করবেন 10টা ঘড়া, অর্থাৎ 10 বার আর কি জলটা এর দিতে, 10টা ঘড়া নিয়ে আপনাদের যে পাত্রের মাধ্যমে দেন সেটাই 10 বার চেষ্টা করবেন দেওয়ার জন্য। এবং এই সময় আপনারা মন্ত্র বলবেন ওং নমঃ শিবায় নারায়ণায় দশহরায় গঙ্গায় নমঃ। আরেকবার বলছি, ওং নমঃ শিবায় নারায়ণায় দশহরায় গঙ্গায় নমঃ। এই মন্ত্র বলে আপনারা এই দিন দেবাদিদেব মহাদেবকে অভিষিক্ত করবেন। তারপর অবশ্যই ওং নমঃ শিবায় পঞ্চাক্ষর মন্ত্র বলুন বা দেবাদিদেব মহাদেবের যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আছে ওং ত্র্যম্বকম যজামহেম সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষী অমৃতম, এই মন্ত্রটাও আপনারা কিন্তু অবশ্যই জপ করতে পারেন এই বিশেষ দিনে দেবাদিদেব মহাদেবকে অভিষিক্ত করার সময়। এইখানে একটা স্পেশাল উপায় বলছি, গঙ্গা জল দিয়ে যখন এই দিন আপনার শিব অভিষেক করবেন, দেবাদিদেব মহাদেবকে অভিষিক্ত করবেন, সেই গঙ্গা জল যখন পড়ে যাবে, মাটিতে পড়ছে, সেখানে একটা পাত্র রেখে দেবেন এবং সেটা আবার সংগ্রহ করবেন, অর্থাৎ ওই স্নানের জলটা, দেবাদিদেব মহাদেবের যে জলটা মাটিতে পড়ছে সেটাকে সংগ্রহ করে আবার নিয়ে আসবেন অভিষিক্ত জলটা, এবং সেটা এই দিন সম্পূর্ণ বাড়িতে ছেটাবেন, নিজেদের ওপরেও একটু ছেটাবেন, বাড়ির প্রত্যেক সদস্যের উপরে ছেটাবেন। আপনাদের গ্রহদোষ এবং বিভিন্ন রকমের সমস্যা এই সামান্য ক্রিয়ার ফলেও কিন্তু কেটে যেতে পারে। তবে শর্ত একটাই, ভক্তি এবং বিশ্বাস সহযোগে করবেন।
বন্ধুরা, বুঝতেই পারছেন এই বিশেষ দিন দেবাদিদেব মহাদেবের পুজোর বিশেষ গুরুত্ব আছে। তো এই বিশেষ দিনে আপনারা যখন দেবাদিদেব মহাদেবকে পুজো দিতে যাবেন, যে কোনো মন্দিরে করতে পারেন, বাড়িতেও করতে পারেন, আপনারা একটা মাটির ছোট্ট ঘড়া নিয়ে নেবেন এবং তার মধ্যে গঙ্গা জল পূর্ণ করবেন এবং তার উপর একটা রসালো ফল দেবেন। বিশেষ করে এই সময় আম অ্যাভেলেবেল পাওয়া যায়, ওর উপর একটা আম দিয়ে দেবেন এবং সেই পাত্রটা নিয়ে আপনারা যে কোনো দেবাদিদেব মহাদেব শিবের মন্দিরে যান এবং দেবাদিদেবকে নিবেদন করে দিন এই বিশেষ দিনে। এর ফলে কিন্তু আপনাদের জীবনের বিভিন্ন রকমের দুষ্প্রভাব, নাক্ষত্রিক বিভিন্ন রকম সমস্যা, গ্রহগত সমস্যা অবশ্যই অবশ্যই কাটবে। দেবাদিদেব মহাদেবের কৃপা আশীর্বাদ আপনাদের উপরে আসবেই আসবে। বন্ধুরা, এরপরে যেটা করবেন, 10 রকমের জিনিস দিয়ে এই দিন পুজো দেওয়ার নিয়ম আছে। 10 রকমের ফুল, 10 রকমের মিষ্টি, 10 রকমের ফল এই দিন গঙ্গার পাড়ে নিয়ে গিয়ে আপনারা গঙ্গা পুজোর সময় অবশ্যই নিবেদন করতে পারেন, বা দেবাদিদেব মহাদেবের যে কোনো মন্দিরে গিয়েও আপনারা এই দিন এইভাবেই 10 রকমের বিভিন্ন রকম ফুল, ফল এবং মিষ্টি দিয়ে মহাদেবেরও পুজো সারতে পারেন। এর ফলেও আপনাদের ওপরে বিভিন্ন রকমের দুষ্প্রভাব কাটবে। বন্ধুরা, এই বিশেষ দিনে চাকরি বাকরি যারা পাচ্ছেন না তাদের উচিত আখের রস দেবাদিদেব মহাদেবকে নিবেদন করা। আখের রস দিয়ে দেবাদিদেব মহাদেবকে অভিষিক্ত করলে চাকরির সমস্যা কাটে। যাদের স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং হচ্ছে না বা কোনোভাবে সম্পর্ক খারাপের দিকে যাচ্ছে, মধু দিয়ে এদিন অভিষিক্ত করাবেন দেবাদিদেব মহাদেবকে এবং এর ফলে কিন্তু আপনাদের এই সংক্রান্ত সমস্যা কাটবে। বন্ধুরা, যাদের বাড়িতে বিভিন্নভাবেই শারীরিক কষ্ট আসছে, কোনোভাবেই শারীরিক সমস্যা লেগেই আছে, শরীর খারাপ, শরীরে বিভিন্ন রকম ডিস্টারবেন্স হয়ে যাচ্ছে, অ্যাংজাইটি, ডিপ্রেশন, কোনোভাবেই শরীরটা ভালো যায় না, বাড়ির বিভিন্ন পরিবারের মধ্যে এটা ছড়িয়ে গেছে, একজন দুজন করতে করে অনেকের মধ্যেই আছে, বা একজন দুজন ভীষণই ভোগেন, তাদের জন্য কি করতে হবে এবং আমাদের যাদের বাড়িতে এরকম সমস্যা নেই তারা যাতে পরবর্তী সময় না আসে তারাও এটাকে অ্যাপ্লাই করতে পারেন। কি করবেন, একটা তামার পাত্র হোক বা কাঁসার পাত্র হোক, একটা শুদ্ধ পাত্র মোদ্দা কথা লাগবে, নিয়ে সেই পাত্রে আপনারা গঙ্গা জল ভরে নেবেন এবং রান্নাঘরের, আপনাদের রান্নাঘরের যেটা উত্তর পূর্ব দিক, উত্তর পূর্ব কোণ, সেখানে এই দিন সকাল সকাল স্নানাদি ক্রিয়া পূজা আর্চা সেরে যখন রান্নাঘরে ঢুকবেন তখন ওটা ওখানে রেখে দেবেন, সারাদিন থাকবে। সূর্য যখন অস্ত চলে যাবে সন্ধে দেবেন, সন্ধে দেওয়ার পরে ওই জলটা নিয়ে অল্প পরিমাণে নিয়ে আপনারা আপনাদের খাওয়ার জলের সাথে মিশিয়ে বাড়ির প্রত্যেক লোক গ্রহণ করবেন। এইভাবে এই জলটা যতদিন পারবেন একটু একটু করে মেশাবেন এবং গ্রহণ করবেন, খাবেন। এর ফলে কিন্তু আপনাদের ওপর থেকে এই যে খারাপ শারীরিক সমস্যা সেটা কাটতে শুরু করে দেবে। বন্ধুরা, এই বিশেষ দিন আমাদের হাতে সুযোগ নিয়ে আসে বাস্তুদোষ বা পিতৃদোষের মতন খারাপ দোষ থেকে নিস্তার পাওয়ার। বাস্তুদোষ বা পিতৃদোষ যখন থাকে তখন সেই বাড়িতে কোনো রকম শুভ কাজ হতেই চায় না, বিভিন্ন কাজে বাধা বিঘ্ন, ব্যবসা করতে গেলে অর্থ নষ্ট, চাকরি না পাওয়া বা ভালো ভালো সম্বন্ধ না আসা, বিবাহে বাধা, সন্তান উৎপাদন ক্ষেত্রে সমস্যা, সন্তানের চেষ্টা করা হচ্ছে কিন্তু সন্তান আসছে না, এই জাতীয় যে সমস্যা, অর্থাৎ শুভ কাজে বাধা বা জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে বাধা, এটাই কিন্তু প্রধান লক্ষণ পিতৃদোষের। বাস্তুদোষ এটাকে আরও বাড়িয়ে দেয়। কি করতে হবে? এই বিশেষ দিনে আপনাদের একটা কাচের গ্লাসের মধ্যে গঙ্গা জল ভরে নিতে হবে এবং আপনার বাড়ির দক্ষিণ দিকের যে কোনো জায়গায় আপনি ওটাকে রেখে দিন। এই দিন থেকে রেখে দিন। কতদিন রাখবেন? অমাবস্যা তিথি পর্যন্ত। নেক্সট যে অমাবস্যা তিথিটা আসছে ওই জলটা নিয়ে গিয়ে আপনারা অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে চলে আসুন। এর ফলে কিন্তু আপনাদের ওপর থেকে এই জাতীয় যে সমস্যা সেটা অবশ্যই দূরীভূত হবে। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে উপস্থাপিত করতে আমি সমর্থ হয়েছি, আপনাদের পর্বটা ভালো লেগেছে। আর আজকের বলা ক্রিয়াগুলো প্রত্যেকটাই আপনাদের হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই করতে আশা করি কোনো সমস্যা হবে না। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে বিভিন্ন মন্ত্র, বিভিন্ন শাস্ত্রীয় নিয়ম নিয়মিত আলোচনা হয়। আশা করি ফেসবুক পেজটাও আপনাদের ভালো লাগবে। আর আজকের পর্বটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, সকলকে জানতে সাহায্য করুন। সকলে ভালো থাকবেন, সকলের ওপরে মা দশহরা গঙ্গার আশীর্বাদ সর্বদাই বর্ষিত হোক, এই শুভ কামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। হর হর গঙ্গে।